ভয়াবহ ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে। মহড়া চলাকালীন ভেঙে পড়ল বায়ুসেনার যুদ্ধ বিমান। একেবারে শেষ মুহূর্তে প্যারাশুট নিয়ে ঝাঁপিয়ে পড়ে প্রাণে বেঁচেছেন দুই পাইলট। ঘটনাস্থল থেকে যে ছবি সামনে এসেছে তাতে ভারতীয় ওই যুদ্ধ বিমানটিকে একেবারে চূর্ণ বিচূর্ণ অবস্থায় পাওয়া গিয়েছে। জানা গেছে যে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেই বিমানটি কলাইকুণ্ডার বায়ুসেনা ঘাঁটি থেকে উড়ছিল। প্রশিক্ষণ চলছিল বায়ুসেনার পাইলটদের, কিন্তু মাঝ আকাশে নিয়ন্ত্রণ হারানোর কারণে পশ্চিম মেদিনীপুরের জেলার খড়গপুরের শুকনিবাসা দিয়াশা এলাকায় একটি ধান জমিতে ওই বিমানটি আছড়ে পড়ে। তাতেই এই যুদ্ধ বিমানটি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আজ মঙ্গলবার বিকেল পৌনে চারটে নাগাদ এই ঘটনার সময় বিকট শব্দে এলাকার মানুষজন রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। বহু মানুষ দূর দূরান্ত থেকে ঘটনাস্থলে ছুটে আসেন। খবর পেয়ে হেলিকপ্টারে চেপে কলাইকুণ্ডার বায়ুসেনা ঘাঁটির আধিকারিকরাও ঘটনাস্থলে এসে পৌঁছান। স্বস্তির খবর হলো, ওই বিমানে যে দুইজন পাইলট ছিলেন তারা প্যারাশুট নিয়ে একেবারে শেষ মুহূর্তে ঝাঁপ দেওয়ার কারণে দুজনেই প্রাণে বেঁচেছেন। তবে তারাও আহত হয়েছেন বলে জানা গেছে। ইতিমধ্যে তাদেরকে উদ্ধার করা হয়েছে। অন্যদিকে ভারতীয় বায়ুসেনার এই বিমান শুধুমাত্র নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে নাকি এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছুই জানা যায়নি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, hooghly. বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।